ইয়ে দিয়েছিলাম। দুই হাজার ছাব্বিশ অর্থ বছরটা রাজস্ব ব্যয়, রাজস্ব আয় এবং ব্যয়ের ব্যবস্থাপনার ক্ষেত্রে একটা বিশেষ গুরুত্বপূর্ণ সময়। এই বছরের শুরুটায় অর্থাৎ জুলাই মাস থেকেই শুরুটা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, কিন্তু আবার নির্বাচনের পরে এটা শেষ হবে নতুন সরকারের, নতুন নির্বাচিত সরকারের অধীনে শেষ হওয়ার কথা। তার ফলে সংস্কার কার্যক্রমের ধারাবাহিকতাটা বজায় রাখা একটা গুরুত্বপূর্ণ নীতিগত সিদ্ধান্ত হবে। এবং এই প্রেক্ষাপটে আমরা দু একটি এখানে বিস্তারিত আছে, আমি দু একটি বৈশিষ্ট্য তুলে ধরছি। প্রথমেই হচ্ছে যে রাজস্ব সংগ্রহ, এটার ক্ষেত্রে আমরা যদি দেখি, লক্ষ্য করি, তাহলে আপনারা দেখবেন যে এখানে এই পর্যন্ত রাজস্ব সংগ্রহ জুলাই সেপ্টেম্বর পঁচিশ অর্থাৎ জুলাই সেপ্টেম্বর অর্থবছর দুই হাজার ছাব্বিশের এখানে বৃদ্ধি পেয়েছে, আগের বছরের তুলনায় এখানে বৃদ্ধি পেয়েছে ষোলো দশমিক সাত শতাংশ। এটা একটা উল্লেখযোগ্য অগ্রগতি। তবে বার্ষিক যে লক্ষ্যমাত্রা রয়েছে সেটা কিন্তু অর্জন করতে হলে বাকি সময়টাতে অর্থাৎ অক্টোবর থেকে জুন পর্যন্ত সময়ে লক্ষ্যমাত্রাটা পূরণ করতে হলে আসলে বাড়াতে হবে আমাদের প্রায় তেত্রিশ শতাংশ প্রবৃদ্ধি করতে হবে, যেটা কিনা বর্তমান বাস্তবতায় খুব কঠিন হবে। এবং আমরা জানি যে আমাদের এখানে রাজস্বের মূল জিনিসটাই আসছে বিরাশি শতাংশই আসে কর থেকে, এবং যেটা আমরা জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী দেখছি যে চলতি অর্থ বছরের জুলাই নভেম্বর সময়ে কর আদায় বেড়েছে পনেরো দশমিক দুই শতাংশ, এবং এটার মধ্যে প্রধান প্রধান চালিকা শক্তি ছিল আয়কর, স্থানীয় পর্যায়ে ভ্যাট, মূল্য সংযোজন কর এবং সম্পূরক শুল্ক আদায়। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে সংশোধিত যে বাজেটটা করা হয়েছে সরকার, সেই সংশোধিত বাজেটে এনবিআর এর রাজস্ব লক্ষ্যমাত্রাটা দেখতে পাচ্ছেন যে পঞ্চান্ন হাজার কোটি টাকা বাড়ানোর পরিকল্পনা করেছে। কিন্তু আমাদের অতীত অভিজ্ঞতাটা বলে যে মূল বাজেটের যে লক্ষ্যমাত্রা থাকে সেটা পূরণ করতেই কিন্তু এনবিআরকে হিমশিম খেতে হয়। এখন এই সামনে আরও নির্বাচন হচ্ছে এবং অর্থনৈতিক গতি কিছুটা মন্থরও রয়েছে, সেই জন্য এই বাড়তি লক্ষ্যমাত্রাটা অর্জন কিভাবে সম্ভব এবং এই লক্ষ্যমাত্রাটা দেওয়া বাস্তবসম্মত কিনা সেখানে একটা প্রশ্ন রয়ে যায়। আমরা যেটা চাই, আমাদের প্রত্যাশা সেটা হচ্ছে যে নির্বাচনটা একটা নিরপেক্ষ, অংশগ্রহণমূলক হবে এবং এখানে অর্থের ব্যবহার হবে না। অর্থের ব্যবহারের জন্য যেই ধরনের নীতিমালা আছে সেই নীতিমালাগুলো প্রতিটা ক্যান্ডিডেট ফলো করবেন, অর্থের ছড়াছড়ি যাতে না হয়। এবং তাছাড়া আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সহিংসতা মুক্ত পরিবেশে যাতে নির্বাচনটা হয়, যাতে কিনা মানুষ ভোট কেন্দ্রে যেয়ে তার ভোটটা কাস্ট করতে পারে। এই ধরনেরই আমরা একটা নির্বাচন চাই।